আজকে আমরা জানব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কয়টা সূত্র হয় এবং কোন সূত্র কোথায় অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে? তো A square plus B square এর সূত্র হলো A plus B whole square minus two A B, এটা একটা সূত্র। আর একটা সূত্র হলো A minus B whole square plus two A B, এটা একটা সূত্র হলো। আর একটা সূত্র হলো A plus B whole square plus A minus B whole square by two. এখন একটা দুটা তিনটা, এই তিনটা সূত্রের মধ্যে কোথায় কোন সূত্র ব্যবহার করব, কোথায় অ্যাপ্লাই করব সেটা আমরা জানব। তো এখন ধরে নাও যে এক্স মাইনাস ওয়াই সমান ফোর এবং এক্স ওয়াই সমান থ্রি আছে, ঠিক আছে? এবং বের করতে বলছে যে X square plus Y square সমান কত। তো আমরা যদি X square plus Y square এর মান নির্ণয় করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই সমান ফোর রয়েছে, অর্থাৎ আমরা অ্যাপ্লাই করবো এই সূত্রটা, কারণ এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার রয়েছে, ঠিক আছে, এবং এখানে এ বির মান রয়েছে। তো এখানে আমরা করবো X square plus Y square সমান এক্স মাইনাস ওয়াই তার whole square plus two X Y, এই সূত্র অ্যাপ্লাই করলাম। মানে যেখানে এ ছিল সেখানে আমরা এক্স বসালাম আর যেখানে বি ছিল আমরা ওয়াই বসালাম, ঠিক আছে? অর্থাৎ এ এর পরিবর্তে এক্স, বি এর পরিবর্তে Y, X square plus Y square সূত্র অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? এবার মানটা বসাবো, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত রয়েছে ফোর, সুতরাং ফোর এর square plus two into X Y মান রয়েছে থ্রি, তাহলে কত হবে চারের বড় কত হবে চার চারে ষোলো প্লাস তিন গুণ ছয়, তাহলে যোগ করে কত হবে বাইশ, এটা হচ্ছে অ্যান্সার। বুঝা গেল? এবারে ধরে নাও একটা কোশ্চেন রয়েছে যে এক্স প্লাস ওয়াই সমান ফোর রয়েছে এবং এক্স ওয়াই সমান থ্রি রয়েছে এবং এই মানটা বের করতে বলছে। তো যদি এখানে প্লাস মান দেওয়া থাকতো এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা বের করতে বলতো, তাহলে আমরা অ্যাপ্লাই করবো এই সূত্রটা, মানে এক নম্বর সূত্রটা, যেহেতু এখানে A plus B whole square রয়েছে, বুঝে এখন প্লাস মান রয়েছে, সুতরাং এখানে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো এখানে X square plus Y square সমান আমরা লিখবো, এবার আমরা করবোটা কি যে X square plus Y square এক নম্বর সূত্র অ্যাপ্লাই করবো, সুতরাং এক্স এর পরিবর্তে মানে এ এর পরিবর্তে আমরা এক্স লিখবো আর বি এর পরিবর্তে আমরা ওয়াই লিখবো, তাহলে X plus Y whole square, আর এখানে কি রয়েছে মাইনাস রয়েছে, সুতরাং এখানে minus minus two X Y. এবারে এক্স প্লাস ওয়াই এর মান কত চার, তাহলে চারের বর্গ minus two into X Y মান থ্রি, তাহলে চারের বর্গ কত চার চারে ষোলো মাইনাস তিন হলে ছয়, তাহলে ষোলো থেকে ছয় বাদ কত হবে এবার দশ, এটা হচ্ছে অ্যান্সার।
ঠিক আছে? তাহলে আমরা এক নম্বর দুই নম্বর সূত্র কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা শিখতে পারলাম। এবারে আসবো তিন নম্বর সূত্রতে। তো তিন নম্বর সূত্র আমরা কীভাবে অ্যাপ্লাই করবো এবং কীভাবে বুঝবো যে আমরা তিন নম্বর সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো ধরে নাও একটা কোশ্চেনে দেওয়া আছে, একটা কোশ্চেনে দেওয়া রয়েছে একটা কোশ্চেনে দেওয়া আছে যে এক্স প্লাস ওয়াই সমান ফোর এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি এবং এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা বের করতে বলছে, ঠিক আছে? তখন আমরা এই ধরনের কোশ্চেন যদি দেখতে পাই যে এক্স প্লাস ওয়াই সমান ফোর এবং এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে বলছে, হ্যাঁ, অর্থাৎ প্লাস মান আর মাইনাস মান দেওয়া রয়েছে আর দুটি বর্গের সমষ্টির মানটা বের করতে বলছে, তখন আমরা এই তিন নম্বর সূত্রটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তাহলে X square plus Y square সমান X plus Y whole square plus X minus Y whole square by two. এবার এক্স প্লাস ওয়াই মান কত? চার, তাহলে চারের বর্গ করে দিলাম, আর এক্স মাইনাস ওয়াই মান কত? তিন, তাহলে তিনের বর্গ করে দিলাম, ঠিক আছে, বাই দুই। তো চারের বর্গ কত? চার চারে ষোলো, আর তিনের বর্গ তিন তিরিকে নয় বাই দুই। তো এখন ষোলো আর নয় যোগ করলে হয়ে যায় পঁচিশ, পঁচিশ বাই দুই। এবারে যদি আমরা এটাকে, এটা যেহেতু একটা অপরিমিত ভগ্নাংশ, তো অপরিমিত ভগ্নাংশকে আমাদের সাধারণত মিশ্র ভগ্নাংশ করা যায়। তো আমরা করবো কি, এটা করলে মিশ্র ভগ্নাংশ করলে হয়ে যাবে বারো পূর্ণ একের দুই। মিশ্র ভগ্নাংশ কীভাবে করতে হয় সেটা আমরা শিখেছি, তো এখানে আমি করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো বারো দুনে চব্বিশ বিয়োগ করে এক, তাহলে বারো পূর্ণ একের দুই, এটা হচ্ছে অ্যান্সার। যদি ভাগফল যেত, পূর্ণ সঙ্গে ভাগফল যেত তো ভাগ করতে হতো, কিন্তু এখানে ভাগফল তো পূর্ণ সঙ্গে আসলো না, হ্যাঁ মিশ্র ভগ্নাংশ আসলো, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি a square plus b স্কোয়ারের সূত্র কটা হয় সেটা আমরা জানতে পারলাম, এবং কোন সূত্র কোথায় ব্যবহার করতে হয়, কোথায় অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।